আসসালামু আলাইকুম। প্লাজো কাটিং শিখুন। নিচে আমরা চিকন সেলাই দেবো, এর জন্য 1 ইঞ্চির মতন সেলাই দাগ দিয়ে নিলাম। তারপর হচ্ছে লম্বাটা 37, 37.5 দাগ দিলাম। দাগ দেওয়ার পরে হচ্ছে রাবারের জন্য আমরা 2 ইঞ্চি নেব। তো দেখেন 2 ইঞ্চি ঘর কেটে নিলাম। তো তারপর হচ্ছে আমরা হাইর মাপ দেবো, হাইর মাপ দেবো 14.5 ইঞ্চি। দেখেন 14.5। তো তারপরে আমরা দাগটা দেব। তো তারপরে হিপের মাপটা দেখেন আমি এখানে 12 ইঞ্চি দিলাম, আপনারাও 12 দিবেন। দেখেন 12 ইঞ্চি দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে দাগ দিয়ে নেব। তো দেখেন দাগ দিয়ে নেওয়ার পরে আমরা হাইর যে রাউন্ডে আছে হাইর রাউন্ডটা করে নেব। তো তারপরে নিচে আমি হচ্ছে লুজ দেবো 11 ইঞ্চি, অর্থাৎ 22 বা 20, মানে যার যেটা দেওয়া পারেন। তো আমি 10 ইঞ্চি দিলাম, 10-এর ডাবল 20। তো তারপরে সেই শেপ কাট দিয়ে দাগ দিয়ে নেব। তো দেখেন ড্রয়িং করা শেষ। এখন আমরা দাগে দাগে আমরা সুন্দর করে প্লাজোটা কাটিং করব। তো দেখেন এইভাবে আপনারাও কাটবেন। তো ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন। তো নিত্য নতুন ভিডিও আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে অবশ্যই আপনারা দেখতে পারবেন, দেখে দর্জি কাজ ইনশাআল্লাহ শিখতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।